হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন কীরকম কী করেছি সবগুলোই তোমাদের আজকে এই ব্লগের মধ্যে শেয়ার করব। তো চলো, আজকে দেখো সকালবেলা উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছি। আর যেই আউটফিটটা দেখছো সেটা কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে আমার মা আমায় গিফট করেছে। তারপর দেখো আমি আমার বর দুজন মিলে চলে যাচ্ছি মামা বাড়িতে। কারণ মামা বাড়িতে যাচ্ছি এই কারণেই, আমাদের বাড়িতে না, মানে আমার বাপের বাড়িতে না জামাই ষষ্ঠীর নিয়মটা নেই। ওই যে পাকার হাওয়া করে, হাতে সুতো বাঁধে, সেই সব নিয়ম নেই। এমনি দেওয়া থোয়া খাওয়া দাওয়া সবই হয়। তো সেই কারণে এখনও যেহেতু দিদা রয়েছে, তো দিদা বলে ষষ্ঠী সবাই একসাথেই হবে, আমার জামাইরাও আসবে, নাত জামাইও আসবে, সবাই মিলে একসাথে আনন্দ হবে। সেই কারণে দিদা বাড়িতেই আমরা ষষ্ঠীটা করি। দিদাকে অনেকবার বলি তুমি আমাদের এখানে চলে আসো, ষষ্ঠীতে আমাদের বাড়িতেই হোক সব কিছু, কিন্তু দিদা ওই যে রাজি হয় না, বলে যে না আমি যতদিন আছি ততদিন যা মা বাড়িতেই আসবি সবাই, এই কারণে আর কি। দেখো দিদা পাকার হাওয়া করে দিল, হাতে সুতো বেঁধে দিল, এইসব নিয়মগুলো না আমাদের বাড়িতে নেই। তো মা এমনি আমাদের আশীর্বাদ করেছিল মিষ্টি খাইয়ে, এই আর কি। তো তারপর জামাইয়ের জন্য এরকম একটা সব কিছু ফল মিষ্টি টিষ্টি দিয়ে একটা প্লেট করে দিয়েছিল। যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু লেটই হয়ে গেছিলো, প্রায় 1:30 বেজে গেছিলো, তাই জন্য আর এইসব খাওয়ার সুযোগটা হয়নি। ওই একটা একটু মুখে দিয়ে তারপর আমরা চলে গেছিলাম মেন কোর্সের দিকে। আর আজকে যেহেতু আমি খুবই গরম পড়েছে, সেই কারণে বলেছিলাম একদম হালকা পাতলা মেনু করবে, ভাত, মুগের ডাল, আর হয়েছিল 5 রকম ভাজা, চিকেন, পটল পোস্ত, এইসবই রান্না করা হয়েছিল। আর দিদার হাতের রান্না অনেক দিন পর খেলাম। তো আমি সবার জন্য সুন্দর করে বাড়ছিলাম, মেসোর জন্য বাবা আর পাপাই তিনটে জামাই যেহেতু, সেই কারণে বেড়ে দিচ্ছিলাম। তো মিনি ব্লগটা আজকে এই পর্যন্তই রাখলাম।